আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024 উপলক্ষে সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির আজকের এই ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প, প্রতিবেদন উপস্থাপনের একটি কাজ, একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার প্রক্রিয়া সম্পর্কে একটি প্রতিবেদন প্রণয়ন করার কাজটি দেখে নিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও বার্ষিক পরীক্ষা তথা 2024 সালের সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি চলছে। তাহলে চলো শুরু করা যাক। প্রতিবেদনের ধরন গবেষণামূলক প্রতিবেদন, প্রতিবেদনের বিষয়বস্তু জেলা বা এলাকার বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে বের করা এবং বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার প্রক্রিয়া। প্রতিবেদকের ঠিকানা জাহিদ হাসান, প্রতিবেদন জমা করার স্থান পলাশ, নরসিংদী। ভূমিকা: আমাদের এলাকায় এমন অনেক বুদ্ধিভিত্তিক সম্পদ রয়েছে যা স্থানীয় পর্যায়ে প্রচলিত, কিন্তু বাণিজ্যিকভাবে ব্যবহারের সুযোগ এখনও পুরোপুরি সৃষ্টি হয়নি। এই প্রতিবেদনের মূল উদ্দেশ্য হল একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে খুঁজে বের করা এবং তা সংরক্ষণ ও বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার বিভিন্ন ধাপ বিশ্লেষণ করা। আমরা জানি একটি নির্দিষ্ট এলাকার খাবার, বাদ্যযন্ত্র, গান, ঐতিহ্যবাহী স্থাপনা ইত্যাদি হতে পারে সেই এলাকার বুদ্ধিভিত্তিক সম্পদ। বুদ্ধিভিত্তিক সম্পদের প্রস্তাবিত তালিকা। আমরা আমাদের এলাকায় যেসব বুদ্ধিভিত্তিক সম্পদকে খুঁজে পেয়েছি তাদের মধ্যে অন্যতম হল ১. ঐতিহ্যবাহী খাবার, উদাহরণ পিঠা, মিষ্টান্ন। ২. স্থানীয় বাদ্যযন্ত্র, উদাহরণ ঢোল, একতারা। ৩. ঐতিহ্যবাহী স্থাপনা, উদাহরণ প্রাচীন মন্দির বা জমিদার বাড়ি। ৪. লোকগীতি ও নৃত্য। অনুসন্ধান পদ্ধতি। আমরা আমাদের এলাকায় বিভিন্ন প্রবীণ ব্যক্তিদের সঙ্গে আলোচনা করেছি এবং স্থানীয় লাইব্রেরি ও সংগ্রহশালা থেকে তথ্য সংগ্রহ করেছি। আমরা ঐতিহাসিক বই ও সাময়িকী থেকে আমাদের সম্পদের বিবরণ সংগ্রহ করেছি এবং যাচাই বাছাই করেছি। বাণিজ্যিক ব্যবহারের উপযোগী করার প্রক্রিয়া। ১. বুদ্ধিভিত্তিক সম্পদ নির্বাচন। আমাদের দল স্থানীয় ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র একতারাকে বুদ্ধিভিত্তিক সম্পদ হিসেবে চিহ্নিত করেছে। ২. বাণিজ্যিকীকরণের উদ্যোগ। একতারা এর ঐতিহ্য, গুণগত মান এবং এর সংস্কৃতিগত গুরুত্ব বিবেচনা করে আমরা এটিকে একটি বাণিজ্যিক পণ্য হিসেবে বাজারজাত করার পরিকল্পনা নিয়েছি। ৩. ট্রেডমার্ক নিবন্ধনের প্রক্রিয়া। একতারার বাণিজ্যিক স্বীকৃতি ও সুরক্ষার জন্য আমরা ট্রেডমার্ক নিবন্ধনের জন্য সংশ্লিষ্ট সরকারি ওয়েবসাইটে আবেদন করেছি। ৪. স্বত্বাধিকারীর সঙ্গে আলোচনা। মূল স্বত্বাধিকারীর অনুমতি ও মতামতের ভিত্তিতে আমরা তাকে সম্পদটি ট্রেডমার্ক করার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছি। ৫. বাণিজ্যিক নীতিমালা প্রণয়ন। স্বত্বাধিকারী ও স্থানীয় সরকার এবং কাস্টমারদের জন্য উপযোগী নীতিমালা তৈরি করা হয়েছে, যা সম্পদের সুষ্ঠু ব্যবহারে সহায়ক হবে। সর্বশেষ উপসংহারে বলতে পারি, আমরা বিশ্বাস করি স্থানীয় বুদ্ধিভিত্তিক সম্পদকে বাণিজ্যিকভাবে ব্যবহারের উপযোগী করার সমাজের সাংস্কৃতিক উত্তরাধিকার সংরক্ষণ ও বিকাশে বড় ভূমিকা রাখবে। আমাদের দল এই প্রক্রিয়ায় সক্রিয় অংশগ্রহণ করেছে এবং মূল স্বত্বাধিকারীকে সহযোগিতা করেছে। ভবিষ্যতে এরকম আরও সম্পদ সংরক্ষণ এবং বাণিজ্যিকীকরণে আমরা অবদান রাখতে পারব। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী লেসনে খুব শীঘ্রই দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।